নবী জানিয়ে দিল, ও আমি রাসূলুল্লাহ, আমি জানিয়ে দিলাম তোমরা মরণের পরে বিনা হিসাবে জান্নাতে যেতে চাও। আল্লাহ নবী সাহাবী হযরত আলী দাঁড়িয়ে গেল। হযরত আলী দাঁড়িয়ে আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মরণের পরে বিনা হিসাবে আল্লাহ পাকের জান্নাতে যেতে চাই। বলছে আমি মরণের পরে আল্লাহ পাকের রহমতের দয়ায় জান্নাতে যেতে যেতে চাই। যখন এই কথা হযরত আলী বলল, আল্লাহ নবী বলল ঠিক আছে চলো, তাহলে তুমি এই আমলটা করবে। কি আমল? আল্লাহ নবী বলল, ও আমি আমি আল্লাহ নবী বলছি, মরণের পরে যদি কেউ আল্লাহ জান্নাতে যেতে চায়, আল্লাহ নবী হযরত আলীকে বলল, ও বাবা আলী রে, তুমি যদি মরণের পরে বিনা হিসাবে আমার জান্নাতে যেতে চাও, তাহলে তোমাকে প্রত্যেক দিন রাতে চার হাজার টাকা আল্লাহর রাস্তায় দান করে ঘুমাতে হবে। কোন বান্দা কোন বান্দি যদি চার হাজার টাকা প্রত্যেক দিন রাতে আল্লাহর রাস্তায় দান করে ঘুমিয়ে যায়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। হবে তো নাকি আমলটা? বলছে আমলটা হবে তো? কেউ কথা কথা বলে বলছে হুজুর প্রত্যেকদিন চার হাজার টাকা করে দেওয়া কি সম্ভব নাকি আল্লাহর রাস্তায়? পাঁচশো টাকা কমাতে পারে না চার হাজার। তো আল্লাহর রাসূল যখন আলীকে বলল, হযরত আলী হুজুর ধনী ছিল না গরিব ছিল? কথা বলেন, গরিব ছিল তো। তো হযরত আলী হুজুর আল্লাহর নবীকে কি বলছে দেখুন। আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি চার হাজার টাকা প্রত্যেক দিন রাতে আল্লাহর রাস্তায় কেমন করে দান করব? আমি আলী তো বড় গরিব, আমার কোনদিন খাওয়া হয় আবার কোনদিন খাওয়া হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চার হাজার টাকা আল্লাহর রাস্তায় দান করতে পারবো না, আপনি আমার বেয়াদবি মাফ করে দিন। আল্লাহ নবী যখন কথা বলল, নবী আমার দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার হযরত আলীকে জানিয়ে দিল, ও আলী, তোমার প্রত্যেকদিন রাতে আল্লাহর রাস্তায় চার হাজার টাকা দান করতে হবে না। কোন বাবা কোন বাবা যদি প্রত্যেকদিন রাতে ঘুমানোর আগে যদি চারবার সূরা ফাতিহা পড়ে ঘুমিয়ে যায়, ওই ওই বান্দা যেন আল্লাহর রাস্তায় চার হাজার টাকা দান করে ঘুমালো।
জোরে বলেন। বলছে কোন বান্দা কোন বান্দি যদি চারবার সূরা ফাতিহাটা পড়ে ঘুমিয়ে যায়, ওই বান্দাটা যেন আল্লাহর রাস্তায় চার হাজার টাকা দান করে ঘুমালো।
ও শুধু বান্দাটা চার হাজার টাকা দান করার সওয়াব পেল না, ওই বান্দাটা চার হাজার টাকা দান করার সওয়াব পেল। তার সাথে সাথে ওই বান্দাটা মৃত্যুর পরে আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার রাস্তাটা বিনা হিসাবে সহজ হয়ে গেল।
বিনা হিসাবে মৃত্যুর পরে জান্নাতে যাওয়ার রাস্তাটা কি হয়ে গেল? সহজ হয়ে গেল।
ও আল্লাহ নবী সাহাবী হযরত আলী এই আমলটা শুনে আনন্দে আনন্দিত হয়ে গেল। তাই যদি হয় চারবার সূরা ফাতিহা পড়লে চার হাজার টাকা দান করা সওয়াব হয়, আর মৃত্যুর পরে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার রাস্তা যদি ক্লিয়ার হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এমন আমল আমাকে আরো বলুন, এমন আমল আমি আরো করতে চাই। ও নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার হযরত আলীকে বলতে লাগে, বাবা আলী, তুমি যদি বিনা হিসাবে আল্লাহ পাকের জান্নাতে যেতে চাও, প্রত্যেকদিন রাতে গোটা তিরিশ পারা খতম করে তোমায় ঘুমাতে হবে।
কত পারা? গোটা তিরিশ পারা, এক থেকে তিরিশ পারা পর্যন্ত তোমার তোমার পড়তে হবে। কি গো, তিরিশ পারা যদি কোরআন পড়তে বসে রাত পার হয়ে যাবে, শেষ হবে? একমাত্র হাফেজরা শেষ করতে পারবে, কিন্তু গোটা তিরিশ পারা কোরআন পড়ে শেষ করা সম্ভব? আর মৃত্যুর আগ পর্যন্ত করতে হবে আমলটা।
হযরতে আলী তো চিন্তায় পড়ে গেল, আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি যদি প্রত্যেকদিন রাত্রিতে গোটা তিরিশ পারা কোরআনটা পড়ে ঘুমাই তাহলে রাত তো পার হয়ে যাবে, সারা জীবন আমলটা করতে হবে, কিন্তু আমি আলী আলী ঘুমাবো কখন?
নবী আমার দুনিয়ার বাদশা
হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার হযরত আলীকে বলতে লাগে,
ও আলী, তোমার প্রত্যেক রাতে
গোটা তিরিশ পারা কোরআন খতম করে ঘুমাতে হবে না। কোন বান্দা বান্দি যদি ঘুমানোর আগে যদি তিনবার সূরা ইখলাস পড়ে ঘুমিয়ে যায়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এক একজন বান্দার নামায় আমলে গোটা তিরিশ পারা খতমের সওয়াব আমার আল্লাহ দিয়ে দেয়।
একটু জোরে হলো না? সূরা ফাতিহা আর সূরা ইখলাস আমলটা কি বিরাট কষ্টের আমল? কবার কবার করে সূরা ফাতিহা কবার? জোরে বলেন, চারবার। সূরা ইখলাস কবার? তিনবার। অনেক সময় লাগবে এগুলো করতে, আমরা সূরা ফাতিহা পারি না।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
কতক্ষণ সময় লাগবে বলেন? বলেন অল্প সময় লাগবে। এই আমলটা যদি ঘুমানোর আগে চারবার করে ঘুমায়, আর তার বিনিময়ে যদি মৃত্যুর পরে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার রাস্তা ক্লিয়ার হয় এবং চার হাজার টাকা আল্লাহর রাস্তায় দান করার সওয়াব হয়, এই আমলটা আমলটা করতো নাকি? বলেন ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আর এই সূরা ইখলাসটা আমরা জানি না জানি না জানেন তো? জানেন তো? সূরা ইখলাস বলে অনেকে বুঝতে পারছেন না, যে যেটা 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 গ্রাম্য ভাষায় বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে এই এই আমলগুলো অনেক অনেক সময় লাগবে নাকি? অল্প সময় লাগবে। আমি আপনাদের পায়ে ধরে ধরে বলছি, কোথায় ধরছি? পায়ে ধরছি, পায়ে। এই আমলগুলো করবেন, মৃত্যুর পরে বিনা হিসাবে জান্নাতে যেতে যেতে পারবেন।
আল্লাহ নবী সাহাবী হযরত আলী যখন নবীকে বলল, ইয়া
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি প্রত্যেক দিন রাতে গোটা কোরআন খতম করতে পারবো না। আল্লাহ নবী বলল, তুমি তিনবার সূরা ইখলাস পড়ে নেবে, আমার আল্লাহ পাক তোমার নামায় আমলে গোটা তিরিশ পারা কোরআন খতমের সওয়াব আমার আল্লাহ দিয়ে দেবে। বলো সুবহানাল্লাহ। আল্লাহ নবী আরো বলল, ও বাবা আলী রে, শুধু কোরআনের সওয়াব দেবে না, আমার আল্লাহ পাক ওই বান্দাকে মৃত্যুর পরে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার রাস্তা আমার আল্লাহ সহজ করে দেয়।
হযরত আলী আলী ইয়া রাসূলুল্লাহ, এমন আমল আমি আরো আরো করব, এমন আমল আমি আরো করব, আপনি এমন আমল আপনি আমাকে আরো বলুন, আরো বলুন, আরো বলুন।
আল্লাহ নবী যখন কথা বলল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বলতে লাগে, ও আলী, তুমি এমন আমল আরো করতে চাও? আল্লাহ নবীকে আল্লাহ নবীকে আল্লাহ নবী যখন হযরত আলীকে কথা বলল, হযরত আলী হুজুর বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন আমল আমি আরো করতে চাই, আপনি আমাকে এমন আমল আরো বেশি বেশি বলুন, এমন আমল আমি আরো করব। আল্লাহ নবীকে যখন কথা বলল, আল্লাহ নবী হযরত আলীকে বলতে লাগে, ও আলী, ও বাবা আলী রে, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তুমি যদি বিনা হিসাবে জান্নাতে যেতে চাও, প্রত্যেকদিন রাতে ঘুমানোর আগে গোটা জান্নাতের ঋণ পরিশোধ করে ঘুমাবে।
কিসের ঋণ? কিসের ঋণ বলেছি? আরে জান্নাতের ঋণ, জান্নাতের প্রত্যেক দিন রাতে জান্নাতের যত দাম হবে ওই ওই ঋণটা পরিশোধ করে ঘুমাতে বলছে। জান্নাতের মূল্য কেমন বলেন তো? বলেন বলেন জান্নাতের একটা পাথরের মূল্য কেমন শুনবেন? এই মহিলাদের মা বোনদের যে ওড়না পরে, ওই ওড়না জান্নাতি মহিলাদের আল্লাহ যে ওড়না দেবে, ওই ওড়নার মধ্যে যে পাথর থাকবে, একটা পাথর, একটা সব পাথর নয়, জাস্ট একটা পাথরের দাম কত জানেন? জানেন? বলবো বলবো শোনেন শোনেন অবাক হয়ে যাবে।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী যখন আলীকে বলল, ও বাবা আলী, তুমি প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে গোটা জান্নাতের ঋণ পরিশোধ করে ঘুমাবে। আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবীকে হযরত আলী বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি প্রত্যেক দিন রাত্রিতে গোটা জান্নাতের ঋণ কেমন করে পরিশোধ করব? কেননা আপনি বলেছেন জান্নাতি মহিলাদের ওড়না দেওয়া হবে, তাদের ওড়নায় যে পাথর থাকবে একটা পাথরের মূল্য তামাম পৃথিবী বিক্রি করে দিলে একটা পাথরের মূল্য হবে না। সাত তবক জমিন আসমান বিক্রি করলে ওই জান্নাতি মহিলাদের একটা পাথরের দাম হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বেয়াদবি মাফ করুন, আমি এই জান্নাতের ঋণ পরিশোধ করতে পারলাম না। আল্লাহ নবী হযরত আলীকে বলতে, ও বাবা আলী রে, আমি রাসূলুল্লাহ, আমি জানিয়ে দিলাম, কোন বান্দা কোন বান্দি, আমি রাসূলুল্লাহ যদি ঘুমানোর আগে তিনবার আমি রাসূলুল্লাহ আমার উপরে দরুদ পড়ে ঘুমিয়ে যায়, সে যেন গোটা জান্নাতের ঋণ পরিশোধ করে ঘুমালো।
জোরে বলে, রসুলকে আল্লাহ কত দামি করেছে বুঝতে পারছেন? ওই অত দামি জান্নাত রাসূলের উপর তিনবার যদি দরুদ পড়া হয়,
ওই গোটা জান্নাতের ঋণ পরিশোধ হয়ে যাবে। বলুন বলুন সুবহানাল্লাহ।
আর সেই নবী কারা পেয়েছে? এ কারা পেয়েছে? আমরা পেয়েছি, আমরা বড় বড় সৌভাগ্যবান।
অন্য অন্য নবীরা দোয়া করেছিল, আল্লাহ পাক আমাদের নবী না বানিয়ে আপনি যদি আমাদেরকে আখিরি জামানার নবীর উম্মত করে পাঠাতেন, আমরা বড় খুশি হয়ে যেতাম। আর আমরা না চাইতে সেই নবীর উম্মত হয়ে এসেছি, আমরা কত সৌভাগ্যবান। সেই নবীকে আমরা চিনলাম না, শুধু নামে বলি আমরা নবীর দেওয়ানা, নামাজ আমরা পড়ব না, আমরা নবীর দেওয়ানা, রোজা আমরা রাখবো না, আমরা নবীর দেওয়ানা, দাড়ি আমরা রাখবো না, আমরা নবীর দেওয়ানা, শুধু খাওয়া ছাড়বো না, আমরা নবীর দেওয়ানা, হারাম খাওয়া ছাড়বো না, আমরা নবীর দেওয়ানা, জেনা করা ছাড়বো না, আমরা নবীর দেওয়ানা, ধর্ম আমরা মানবো না। বলবো ঠিক ঠিক না?
কথাটা কি ভুল নাকি
ঠিক? তো শুধু নামে নবীর দেওয়ানা, নামে শুধু মুখে বলি বলি নামে নবীর দেওয়ানা, মুখে বলি বলি নবীর দেওয়ানা, অথচ বুকে কিন্তু অন্যজনের দেওয়ানা,
বুকে অন্য জনের দেওয়ানা আছে না নাই? এই জোরে বলেন, বলেন আছে না নাই? আজকে আস্তে আস্তে এই গাড়িতে লেখা ছিল কি যে একটা বেশ ছন্দ লেগেছে, মানে গাড়ি যখন দেখি আমার সামনে একটা গাড়ি যখন দেখি লেখা আছে, আমি গাড়িটা টেনে নিয়ে যাই তার গাড়ির গোড়ায় নিয়ে গিয়ে আমি দেখি যে লেখা আছে। তা গাড়িতে আজকে লেখা ছিল যে রূপা দিলাম শেখরাকে, আর নুপুর বানিয়ে দিল, আর মন দিলাম, মানে মানে মন দিলাম কি একটা মেয়ের নাম বললো, মন দিলাম অমুককে পাগল করে দিল। তা শুধু মুখে আমরা বলি নবীর দেওয়ানা, কিন্তু বুকে কিন্তু অন্য জনের দেওয়ানা, ঠিক কিনা? ওই জন্য আমি বলছি খবরদার যেন মুখে এক আর বুকে আর এক, দু নম্বরে যেন না হয়। আল্লাহ কিন্তু ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ অন্তরের খবর রেখে দেয় না দেয় না? এই জোরে বলেন, দেয় তো। ওই জন্য আল্লাহ অন্তরের খবর রাখে। আপনি কি বলতে চাইছেন, কি করতে চাইছেন, আপনার বলা আপনার চাওয়া আল্লাহ বুঝতে পারে, আল্লাহ বুঝতে পারে। মহব্বতে কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামকে ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর
অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামকে ডরি না। তোমার পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমার পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামকে ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তর শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামকে ডরি না। কত আশিক যায় মদিনা, কবে ডাকবে যাব মদিনা। কত আশিক যায় মদিনা, কবে ডাকবে যাব মদিনা। এই গরিবের আরজি শোনো, স্বপ্নে দেখা দাও না। এই গরিবের আরজি শোনো, মোর স্বপ্নে দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামকে ডরি না।
পানি পানি।
কলমা লা ইলাহা ইল্লাল্লাহ।